জানোতো মানুষ সুখী হওয়ার জন্য কমপক্ষে এক মুঠো ভালোবাসার দরকার। নারীদের পাশে একজন দায়িত্বশীল পুরুষ দরকার, আর পুরুষদের পাশে একজন বিশ্বাসী নারী। জীবনে টাকা পয়সা দিয়ে সব কিছু হয়, শুধু শুধু ভালোবাসা হয় না। ভালোবাসা টাকা পয়সায় থাকে না, ভালোবাসা থাকে হৃদয়ে। মুগ্ধতা থাকে দায়িত্বশীলতা, বিশ্বস্ততা, যত্নশীলতা আর মায়াবী চাহনিতে। একজন পুরুষের পাশে যখন একজন নারী ছায়ার মতো পাশে দাঁড়ায়, তার ভিতরে সুখ দুঃখ ভাব হয়, হৃদয় সতেজ থাকে, মন খুশিতে নাচতে থাকে, তার সব কিছু ভালো হতে থাকে। একজন নারীকে যখন একজন পুরুষ ঘাম ঝরিয়ে টাকা ইনকাম করে তার ভরণ পোষণের খরচ যোগায়, দায়িত্ব নিয়ে আঁকলে রাখে, তার ভালো মন্দ সব কিছু নিজের করে নেয়, তখন তার হলেও মনে হলেও কি করে সুখ দুঃখ সব কিছু তিনি ভাগ করে নেয়। ভোগ বিলাসিতাকে সুখ বলে না। অনেকে মনে করেন ভোগ বিলাসিতাই সুখ, কিন্তু ভোগ বিলাসিতাকে সুখ বলে না। সুখ হলো সেটা যেটা হৃদয়ে প্রশান্তি দেয়, হৃদয়কে তাজা রাখে, মনকে বসন্তের কোকিলের মতো ওড়ায়। যে সুখ একমাত্র ভালোবাসার মধ্যেই থাকে, যে সুখ কেবল ভালোবাসার মানুষেরাই দিতে পারে, আর কেউ না।